পঁচানব্বই ভারতীয় জেলে বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে এসেছিল মাছ ধরতে। কোস্টগার্ড তাদের আটক করে। এদেশের জলসীমায় ঢুকে ভারতীয় জেলেদের মাছ ধরার অভিযোগ বহু পুরনো, কিন্তু কখনোই তেমন কার্যকরী ব্যবস্থা নিতে দেখা যায়নি এসব ভারতীয়র বিরুদ্ধে। ধরা পড়া জেলেদের সরাসরি কারাগারে পাঠিয়ে দেয়া হয়। এর মধ্যেই ডিসেম্বরে খুলনার হিরন পয়েন্ট থেকে বাংলাদেশের উনআশি জেলেকে ধরে নিয়ে যায় ভারতীয় বাহিনী। এসব জেলেকে ছাড়ার বিনিময়ে ভারতীয় জেলেদের মুক্তির শর্ত জুড়ে দেয় ভারত সরকার। তবে বাংলাদেশি জেলেদের শর্তহীন মুক্তি আটকাতে তৎপরতা শুরু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার আর একতরফাভাবে নয়, ভারতীয় জেলেদের মুক্তির বিনিময়ে ছাড়া পাচ্ছেন বাংলাদেশের মৎস্যজীবীরাও। শুধু তাই নয়, দুই দেশের এই বিনিময় হবে একই দিনে একই সাথে। একদিকে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাংলাদেশের পথে যখন রওনা হবেন নব্বই জেলে, ঠিক তখনই পঁচানব্বই ভারতীয় মৎস্যজীবীকে তাদের প্রশাসনের হাতে তুলে দেয়া হবে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা আসে বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো। পাঁচ জানুয়ারি দুই দেশের জেলেদের নিজ নিজ রাষ্ট্রে ফেরত যাওয়ার কথা রয়েছে।
Of skilled professionals is an important component.
ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হচ্ছে, গেল কয়েক মাসে বাংলাদেশের জলসীমা থেকে সেই দেশের বেশ কয়েকজন জেলে আটক হয়েছেন। আন্তর্জাতিক সমুদ্রসীমা লঙ্ঘন করে এসব ভারতীয় জেলে বাংলাদেশে মাছ ধরতে আসেন বলেও স্বীকার করেছে দিল্লি। তবে প্রাথমিকভাবে মানবিক ও জেলেদের জীবনযাত্রার কথা বিবেচনায় নিয়ে এই দুই দেশই তাদের ফেরত দিতে সম্মত হয়েছে। বাংলাদেশে আটক হওয়া ভারতের ছয়টি ট্রলার ফেরত দেওয়ার পাশাপাশি বাংলাদেশি জেলেদের দুইটি ট্রলারও ফিরিয়ে আনা হবে। কোস্টগার্ডের মাধ্যমে দুই দেশের জেলেদের এই বিনিময় সম্পন্ন হবে। বৃহস্পতিবার থেকেই এই হস্তান্তর প্রক্রিয়া নিয়ে কাজ শুরু করে ঢাকা ও দিল্লি। এসব জেলেদের মুক্তির ব্যাপারে অন্তর্বর্তী সরকারের সাথে সমঝোতায় আসে নরেন্দ্র মোদীর প্রশাসন। বিভিন্ন সময়ে বাংলাদেশের হাতে আটক থাকা পঁচানব্বই ভারতীয় জেলের উপর থেকে মামলাও তুলে নেয় বাংলাদেশ। একইভাবে বিভিন্ন সময়ে ভারতের কারাগারে বন্দী থাকা নব্বই বাংলাদেশি জেলেকে ফিরিয়ে নেয়ার কথা জানানো হয়। তবে পারস্পরিক এই বিনিময়ের কথা উল্লেখ না করে ভারতীয় গণমাধ্যমগুলো শুরুতে জানায়, দিল্লির চাপে ভারতীয় জেলেদের মুক্তি দিচ্ছে বাংলাদেশ। তবে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পারস্পরিক এই সমঝোতার কথা জানায়।
বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য থাকলেও প্রতিবেশী দুটি দেশই সম্প্রতি সম্পর্ক উন্নয়নের ব্যাপারে আশাবাদী। যদিও বাংলাদেশ থেকে ভারতের আর কোনো আগ্রাসী আচরণ সহ্য না করার ব্যাপারে স্পষ্ট বার্তা দেয়া হয়েছে দিল্লিকে। দিল্লির রাজনীতিকরাও কৌশলগত গুরুত্বপূর্ণ এই মিত্রের সাথে সম্পর্ক উন্নয়নে আশাবাদী বলেই জানাচ্ছে। মার্জিয়া উপমা, একাত্তর।